পুজো করেছো?
পুজো করেছি।
জয় মা মনসা।
হ্যাঁ, মা মনসার মানসিক করেছিল।
ঠিক আছে, জয় মা। এটা কি আপনার মানসিক ছিল?
हाँ,
বলুন, কিছু বলুন।
बोलिए, मांगे बोलिए कि हम जो माँ मांगे हैं, माँ मन करना।
এই নিন। এই শাকটা নিয়ে আসুন, শাক। এই লাল কাকু, একটা শাক নিয়ে আসো, যাও।
বলবো।
বলিয়ে। হ্যাঁ বলুন বলুন, কি আশা নিয়ে এসেছিলেন? এদিকে আসুন, এদিকে আসুন।
माँ के लिए मानती किए थे। माँ, हाँ
हाँ, माँ के लिए वो बोले थे। हाँ माँ।
बोलिए कि मेरा माँ मनोकामना पूर्ण कर दी है।
हाँ
माँ का पास मानती किए थे कि माँ मेरा गाड़ी हो जाएगा तो माँ से पूजा करवाएंगे।
हाँ,
বলিয়ে।
माँ से मन्नत किए थे, गाड़ी हो जाएगा तो पूजा करेंगे।
আচ্ছা,
मिठाई दिया ना, मिठाई अच्छा, माँ ऐसे हमको भी दे बाबा, द्वार में एक बड़ा गाड़ी
একটা শাক নিয়ে আসতে পারো নি? বাজাতাম।
बहुत अच्छा है।
বাজাও বাজাও।
দুবার
আর বানান।
দুবার
কেউ উলু দাও।
যা গাড়ি পুজো দিচ্ছে, যা।
দাঁড়া একটু।
का जगह है। हमने कर देगा। अभी जगह नहीं रुकने हटा पूजा। बीच बीच में आइएगा, नहीं नहीं नहीं, देखो पढ़ा के ले जाइएगा, गाड़िएगा तो थोड़ा अच्छा मिलेगा।
ठीक है माता, आपके रखिए।
ठीक है,
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
হয়ে গেছে? যা, আমি তো জানতাম আগে।
আরে তোমরা ঢেকে দিচ্ছ ক্যামেরার সামনে,
আরে আমি এটা নেবো না,
দিয়ে দাও।
বিরক্ত হয়েছে সবাইকে দিলে, আমাকে তো
আগে তোমাকে।
দাঁড়াও,
দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান এক সেকেন্ড।
সবাই একটু উলু দাও, উলু দাও,
হ্যাঁ, উলু দিন, উলু দিন। জয় মা আশা দেবী কে জয়, মা আশা দেবী কে
জয় মা মনসা দেবী কি জয়, মা মনসা জয়।
জয়, মা আশা দেবী কে জয়, মা আশা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা আশা দেবী কে। যান ওইটা দিয়ে দিন।
उठ जाओ उठ जाओ उठ जाओ। गंगा जल दाओ,
গঙ্গা জল, এই গঙ্গা, ইলাদি গঙ্গা জল দাও,
গঙ্গা জল, এই যে গঙ্গা জল
ইলাদি গঙ্গা জল দাও, গঙ্গা জল ওখানে, ওখানে, ওখানে।
একদম বাচ্চাকে
हाँ देगा देगा प्रसाद ही देगा। ये लीजिए, आपका हाथ में माँ को प्रसाद दीजिएगा।
এটা দিন,
নাম লেখা আছে, নাম লেখ।
हाँ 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 लिखा थे, लिखा थे। हाँ पकड़िए इसको,
মা তোমার মুখ খুলছে, এই মায়ের ফুল পড়লো, মুখটা খুলে দিচ্ছে সন্তানের।
প্যাকেটটা ধরো,
টিকা দাও একটু।
এই দাও।
ঠিক আছে, দাও।
মা আশীর্বাদ করো মা।
জয় মা, জয় মা।
এই যা পায়ে পড়ে বসবে।
জয় মা মনসা দেবী কে।
জয় মা মনসা দেবী কে জয় মা পদ্মা দেবী কে জয় মা পদ্মা দেবী কে জয় মা কালনাগিনী কে জয় মা বিষহরি কে জয় মা পদ্মা দেবী কে।
জয়। একটা ছবি, একটা ছবি।
এই যে এই যে এই যে
এই চান টান করে নিয়ে এসছে তো, আর আর কি।
কি না
অ্যাকচুয়ালি আমরা আগে একদিন এসেছিলাম, এই আমি মা আর আমার ছেলেকে নিয়ে। তো সেটা আপনাদের ইউটিউব ভিডিও দেখে আমার খুব মানে টান বোধ হয়েছিল, এমনি এসেছিলাম মায়ের কাছে, মানে মায়ের টানেই এসেছিলাম জাস্ট।
আচ্ছা আচ্ছা,
সেদিন পুজো দিয়ে যাই, তারপর থেকে যখনই কোনো মানে যখনই মনে আসে মাকে মনে পড়ে আর কি, দিনের মধ্যে আমার চার বছরের ছেলে ও বহুবার মনে করে। এবার এর মধ্যে রিমেল ঝড়টা এসেছিল, যেদিন রিমেল রেমাল যেটা রেমাল যেদিন হলো সেদিন আমার নিজের চ্যারিটেবল অর্গানাইজেশন আছে সুমন অ্যান্ড ফ্রেন্ডস নামে।
ও রেমাল, হ্যাঁ
তো সেই অর্গানাইজেশনে একটা অনুষ্ঠান ছিল, একটি বাচ্চা মেয়ের হাতে ডোনেশনটা তুলে দেওয়ার কথা মেয়েটির চিকিৎসার জন্য। করে গেছিলাম যে কি করে হবে অনুষ্ঠানটা।
দাঁড়া দাঁড়া,
তো তখন স্বাভাবিকভাবে আপনাদের তো ভিডিও আমি রেগুলারই দেখি, মাও দেখে, তো আমরা মনে মনেই মাকে জানাই আপনাদের ভিডিওতেই মাকে ফটোতে দেখে। তো ওই অনুষ্ঠানের পুরো টাইমটাতে সকল শিল্পীরা আসতে পেরেছিল, মানুষজন এসেছে, কোনো অসুবিধা হয়নি। ওই টাইমটাতে আমাদের যতজন এসছে এবং আমাদের ওই কলকাতার ওই অংশটাতে কোনো ওই সময়টাতে ঝড় ছিল না।
মানে ওই মাকে ডেকেছিলেন ওই টাইম?
একদম দেখেছিলাম যে যাতে অনুষ্ঠানটা ভালোভাবে নির্বিঘ্নে হয়ে যায় এবং মানে মেয়ে বাচ্চাটি যার জন্য তোলা হয়েছে তার হাতে যাতে আমরা ডোনেশনটা তুলে দিতে পারি সবার সামনে। খুব ভালোভাবে সব হয়ে গেছিল এবং এখন মায়ের কাছে এসেছি, মার আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর থাক।
মানে যারা যারা এসেছিল।
আর বাচ্চা মেয়েটি যে আমার বান্ধবীর যে মেয়ে যার জন্য ডোনেশন তোলা হয়েছিল তার সার্জারিটা সাকসেসফুল হোক, এই সেটাও প্রার্থনা মায়ের কাছে, এই জন্যই আসা।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে, হয়ে যাবে।
তো মাকে ডাকলেই মা শোনে, তো আমার সব ভক্তের কাছে ওটাই বলার।
মায়ের কাছে যখন এসছে মা আশা পূর্ণ করবে।
ইভেন আমার এই যে এই দুষ্টু ছেলেকে দেখছেন, সে রোজ দিন ঘুমাতে যাওয়ার সময় বলে আপনাদের এখানে আসবে, মায়ের বাড়ি যাবো। তো ও কি টানে বলে, ও কি টানে বলে সেটা আপনি ভাবুন।
ও আচ্ছা, ওরও টান হয়ে গেছে। ঠিক আছে, জয় মা মনসা,
এই মায়ের টানে এরকম। জয় মা মনসার জয়, জয়
জয় মা মনসা,
জয় মা মনসা,
মা বলো, জয় মা মনসার জয়।
জয় মা মনসা
জয় মা মনসা।
বলো।
সুমনা
ওনার একটা আশা পূর্ণ হয়েছে, আজকে আরেকটা আশার জন্য নিয়ে এসেছি।
যাও বাবা যাও।
কি আশা প্রতিদিন?
ওইখানটা নির্বিঘ্নে হয়ে যায়। ওই পুরো সন্ধ্যের ওই সময়টাতে কলকাতার ওই অংশে কোনো ঝড় হয় না, সবাই ভালোভাবে এসতে আসতে পেরেছি। বাচ্চাটির হাতে আমরা বাচ্চাটির মা বাবার হাতে টাকাও তুলে নিয়েছি। এবার মায়ের কাছে প্রার্থনা মেয়েটার সার্জারি সাকসেসফুল হোক। আর আমরা আমরা আর কি চাইবো, আমাদের একটু মা ভালো রেখেছেন,
না না হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ না না হয়ে যাবে, সর্দিও ভালো হবে।
মায়ের কাছে যখন এসেছে মা সব আশা পূর্ণ করবে।
মা সবার জন্য।
করে
না, এই যে ডোডো সোনা।
এবার কি আপনি? হ্যাঁ আগে বলে দিন, আগে বলে দিন, বলেন বলুন।
আমার হাজবেন্ডের কলকাতায় ট্রান্সফার হয়েছে, এবার ও জম্মু কাশ্মীরে পোস্টিং ছিল, খুব খুশি হয়ে একদম একদম মা জিনিস দিয়েছিলেন, অনেক বছর পর সে কলকাতায় আসবে, পোস্টিং অর্ডার কালকে বেরিয়েছে, তাই আজকে পুজো দিতে।
মায়ের কাছ থেকে জিনিস নিয়ে গিয়ে আজকে পুজো দিতে এসেছে। ঠিক আছে, জয় মা মনসার জয়।
এই সাইডে তুমি
দাঁড়াও, হ্যাঁ বলুন, কি
ব্যান্ডেল থেকে এসেছি কালকে ভোরবেলা।
কোথা থেকে এসেছেন?
ব্যান্ডেল থেকে।
ব্যান্ডেল থেকে এসেছেন।
ব্যান্ডেল থেকে।
হ্যাঁ,
ভোরবেলা স্বপ্ন দেখি এরকম যে মাকে এরকম অনেকজন এসছে এরকম সবাই স্বপ্ন দেখেছি, তো ওই উদ্দেশ্যেই মানে তাড়াতাড়ি করে
স্বপ্ন দেখেছেন মায়ের? আস্তে একটু আস্তে। আচ্ছা, জয় মা মনসা জয়। হ্যাঁ হ্যাঁ,
জামাই এখন ভালো আছে, মানত করে গেছে, ওই পুজো দিতে এসেছে।
আচ্ছা, শরীর খারাপ ছিল, এখন ঠিক আছে?
খারাপ ছিল,
ফুল জল নিয়ে গেছেন এখানে?
লিভারের শরীর শরীর
এখন ঠিক আছে, ঠিক আছে। জয় মা মনসার জয়।
বাচ্চা সব চলে এসেছে।
হ্যাঁ বলুন।
আমার বউ বাচ্চা চলে গিয়েছিল, মা এখান থেকে ফুল জল নিয়ে গিয়েছিলাম, মা যেরকম নিয়ম বলেছিল সেগুলো করেছিলাম। এক মাস দশ পনেরো দিনের ভেতরে আমার বাচ্চা এবং বউ সুস্থভাবে আমার কাছে ফিরে চলে এসেছে।
নিয়মটা করেছেন?
নিয়মটা অবশ্যই করেছিলাম, মা যেরকম নিয়ম বলেছিল আমি সেরকম সেরকম নিয়ম করেছিলাম, এবং বিশ্বাস এবং ধৈর্য রাখতে হবে, এটাই হচ্ছে মেন।
আর
মায়ের উপর বিশ্বাস রাখতে হবে।
জয় মা মনসার জয়।
ওই যে সামান ফেরত, হ্যাঁ, এটাই সামান দিয়েছিলাম, এটা ফেরত করছো।
সামান ফেরত করছি। ঠিক আছে, জয় মা মনসার জয়।
আর যখনই কোথাও পুজো দিবি না, বসে আছে।
মা আমার বাড়িতে গিয়েছিল, আমার মা রাত্রে শুয়েছিল, রাত্রে কিছু একটা অনুভব করছে, কিছু একটা ঠান্ডা জিনিস বরফের মতো মানে গায়ে টোটাল গায়ে হাত বুলাচ্ছে।
ও, ঠান্ডা বরফের মানে মা গিয়েছিল?
মা গিয়েছিল, একদম মা গিয়েছিল, মা স্বয়ং গিয়েছিল আমার বাড়িতে।
মনে বিশ্বাস থাকলে সবই হয়, ঠিক আছে, জয় মা মনসার জয়।
সব হয়, সব হয়।
বলো বলো।
মায়ের কাছে আমার মানসিক ছিল, মা আমার আশা পূর্ণ করেছে, তার জন্য আমি মাকে পুজো দিতে এসেছি।
মায়ের কাছে আজকে পুজো দিতে এসেছি। জয় মা মনসা জয়।
মা সবার আশা পূরণ করো মা। आप बोलिए, आप बोलिए।
हाँ बोलिए।
सो uh, मुझे तीन चार दिन से माँ को खीर बनाने का बहुत मन कर रहा था कि मैं माँ को अपने हाथ से चढ़ाऊंगी। आज सुबह चार बजे सपना आया कि माँ मेरे से खीर मांग रही है, तो मैं सुबह में फोन की माँ को कि मुझे खीर बना के माँ को देना है, तो माँ ने हाँ, सुबह सुबह।
आज सुबह ही देखा सपना में? सुबह देखा।
हाँ, तीन साढ़े तीन बजे का सपना है।
ठीक है, अब
और माँ को
জয় মা মনসা।
আর কাছে জয় মা।
निशा गुप्ता, काश्यप
মা আশীর্বাদ করো, মনস্কামনা পূর্ণ করে মা। নেশা গুপ্তা মনকামনা পূর্ণ করে মা। মা এসো এসো মা, এসো।